হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো গোপাল সোনাদের সকালবেলার ভোগ নিবেদন করেছি। তো কী ভোগ দিয়েছি দেখো, এই যে বোঁদে দেওয়া হয়েছে। আর আমি গোপাল সোনার বাবার কালকে রাত্রে মিষ্টি আনতে বলেছিলাম, তো মিষ্টির বদলে এই বোঁদে এনেছে। আমি তো জানি না যে প্যাকেটের মধ্যে বোঁদে আছে। আর এই বোঁদে না আমার মানে দেখলে মনে হয় যে ইস, এই সিম্পলভাবে বোঁদেটা আমি খুব সহজভাবে তাড়াতাড়ি করে করা যায়, মানে বোঁদের রেসিপিটা খুব সহজ, কিন্তু সময়ের অভাবে করে ওঠা হয়নি। তো মনে হচ্ছে যে বোঁদে কিনে আবার গোপাল সোনাকে দিতে হবে, এটা তো ঘরে করেই নিলেই হয়, মানে এতটা সহজ। কিন্তু কি করব, কিছু তো করে উঠতে পারছি না, প্রচুর হারে গরম। নাড়ুটা সে করব করব করে কতদিন ধরে নারকেলটা কিনে রেখে দিয়েছি, এখনও সে নাড়ু করারই মানে সে গা হচ্ছে না, মানে গরমেতে শরীরের এনার্জি এত কমে যাচ্ছে। তো যাই হোক, আজকের একটা মানে কি বলবো, গোপাল সোনাদের জন্য সেই পয়লা বৈশাখে সেই মোটুক কিনেছিলাম, দুটো মোটুক তো মানে মোহন সোনার মোটুক আর আমার এই নয়নের মোটুক তো ছোট হয়েছে তোমাদের বলেছিলাম, কিন্তু সেই মোটুকটা যে ফেরত দেবো দোকানে তো মানে রিটার্ন করে আসবো সেটা মানে একদম মাথায় নেই। তো এবার আমার মনে পড়েছে, তো জানি না দোকানদার নেবে কি না, তো টেনশান হচ্ছে, অনেক টাকা দামও নিয়েছে, যদি নিয়ে নেয় তার বদলে হয়তো অন্য কিছু জিনিস নিয়ে নেব। তো আজকে যাব গোপাল সোনার সকাল থেকে সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আমার ছেলেরও পরীক্ষা রয়েছে, তো যে দেখা যাক যাই দোকানে গিয়ে আজকে। আর দোকানটা না ও সব দিনও খোলে না, প্রত্যেক দিন যে খুললে একটা জানা যায়। দোকানদার ফোন নাম্বারটা দিয়েছিল, যদিও বা দাদাটা খুবই ভালো, আমার কাছে ফোন নাম্বার ছিল, কিন্তু আমি নতুন ফোন নাম্বারটা আমি মানে হারিয়ে ফেলেছি, তো মানে সেভ করা ছিল না নাম্বারটা, যার জন্য বুঝে উঠতে পারছি না। তো যাই এখন দেখা যাক ফেরত নেয় কি না, টেনশান তো আমার হচ্ছে একদম। কিন্তু তোমরা ইউজ করিনি, তোমরা তো দেখেছো যে মোটু, হয়তো দোকানদার ভাববে হয়তো ইউজ করে ফেরত দিচ্ছে, আমার যেন এইটাই মনে মনে হচ্ছে। কিন্তু গোপাল সোনার তো হয়নি। আর গোপাল সোনার কী ড্রেস নেবো সেটাও জানি না, দোকানে গিয়ে হয়তো অন্য ড্রেস যদি পছন্দ হয় ওই দামেরই ড্রেস নিয়ে নেবো, গরমের ড্রেস নেবো, তা বলে বেশি অন্যান্য ড্রেস আমার একদম নিতে ইচ্ছা হচ্ছে না, কারণ এই সময় প্রচুর গরম। গোপাল সোনা তো দেখতে পাচ্ছ খালি গায়ে বসিয়ে রেখেছি, মানে আমি জামা একদম পরাচ্ছি না, মানে ভালো লাগছে না, শুধুমাত্র মোহন সোনাই জামাটা পরে আছে, এছাড়া এই পুচকু দুজনে সব খালি গায়ে রয়েছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমার কিছু কাজকর্ম ছিল, সেগুলো করে নিতে হচ্ছে। এগুলো আমার গোপু সোনার বাসন, এগুলোতে শুধুমাত্র রান্না হয় আর গোপাল সোনার ভোগ রান্না হয়। এগুলো সমস্ত কিছু আমরা কিন্তু এগুলো কেউ এঁঠো করি না। তো আমাদের বাড়িতে সব কিছু ভগবানের জন্যেই থাকে, শুধু আমাদের কয়েকটা জিনিসপত্র থাকে সেগুলো আমরা খাওয়া দাওয়া করি। আর অনেক সময় না কি হয় জানো তো, মানে অনেক সময় কি হয়, এঁটো হাত হয়তো ভগবানের বাসনের মধ্যে লেগে গেল বা কেউ হয়তো কিছু খেয়ে ফেললো, তো তার জন্যে আবার কিন্তু সেই বাসনপত্রগুলো বাদ দেওয়া হয়। তো এই করে কিন্তু আমার অনেক বাসনপত্র বাদ গিয়েছে। তো গোপুসোনার জন্যে কিছু বাটিও নেবো, ছোটো ছোটো বাটি, তো সেগুলো অনেক আমার মানে এঁঠো হয়ে গেছে, যার জন্য আমার অসুবিধা হয়। তো এদিকে ছেলেকে স্কুলে নিয়ে এসেছি, পরীক্ষা চলছে। তো আমাদের এদিকে একটা ধন্বন্তরি মন্দির রয়েছে, সেখানে ওই ধন্বন্তরি মায়ের দর্শন করিনি অনেক দিন থেকে, আর একটু মনে পড়লো তো আসলাম। তো এসে দেখছি যে এখানে আমাদের যে দোকানটা রয়েছে, হরেক মালের যে দোকান, তো সেখানে প্রচুর জিনিস। আর এই যে কাঁচের বয়ামটা দেখছি, এই কাঁচের বয়ামটা না খুব সুন্দর। মানে কাঁচের বয়ামটা কেন চোখে পড়লো বলো তো? তো আমার যে আম, কিছু আম আচার করার খুবই ইচ্ছা আছে, তো সেগুলো তো কাঁচের বয়ামে রাখতে হয়, কাঁচের বয়াম না হলে হয় না, তো ইচ্ছা হলো। আর এই যে গোপাল সোনার জিনিস দেখলেই মানে আমার কোনো কিছু দেখলেই আমার শুধু গোপাল সোনার কথা মনে ওঠে। নিজের সংসারের থেকে বিশেষ করে আমার গোপাল সোনার চিন্তাটা আগে বেশি হয়। মনে মনে হয় যে গোপাল সোনার জন্য এই জিনিসটা রাখবো, ওই জিনিসটা রাখবো, এরকম করে। তো কৌটো মানে এই যে ঝুড়িগুলো খুব সুন্দর লাগছে জানো তো, ভীষণ ভালো লাগছে দেখতে, মানে খুব পছন্দ হয়েছে। তবে আর কয়েকটা মাত্র দিন আছে, আমাদের এখানে কিন্তু খুব বড় মেলা হয়, জাগ্রত মেলা হয়। মানে এই মেলাটা খুবই বিখ্যাত, প্রচুর দূর দূরান্তের মানুষরা আসে এই মেলা উপলক্ষে, আর বহু পুরাতন মেলা। তো এই যে মেলাটা এখানেই হবে, তো এখানে একটা দোকান, তখন কিন্তু প্রচুর দোকান বসবে আর সেল হয়। তো আর এত বিভিন্ন রকমের কোয়ালিটির জিনিস আছে, মানে সংসারের ক্ষেত্রে খুবই মানে পছন্দ হয় জিনিসগুলো দেখলে। শুধুমাত্র টাকা নিয়ে গেলে তুমি এখানে কি না নেবে, সংসারের সমস্ত রকমের জিনিস পাওয়া যায়, আর খুবই সুন্দর সুন্দর ভ্যারাইটিসের জিনিস আছে। তো সেই জন্য আমি ভাবলাম যে এখন নেব না নেব না, এটাই ভাবছিলাম যে এখন হয়তো নিয়ে যাচ্ছি, পরে হয়তো আর কয়েকটা দিনের পরে হয়তো আবার হয়তো ভালো জিনিস দেখবো, তখন হয়তো মনটা কেমন হবে। তবে কোথাও গেলেই সঙ্গে সঙ্গে আমার গোপালের জন্য মনে পড়ে। তবে এই কৌটোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যদিও বা এই ধরনের কৌটো আমার কাছে আছে, তবুও এটা ভালো লাগছিল। তো দাম টামগুলো জিজ্ঞাসা করলাম, আর এই ঝুড়িটা নেবো বলে ভাবছিলাম, তো বললাম যে না থাক, যেহেতু জাল জাল মতন আছে, তো কিছু রাখলে আবার ধুলো বালি এগুলো পড়বে, একদম ফাঁকা ফাঁকা মতন, কিন্তু ভালো লাগছে। তো একটা কৌটো নিয়ে নিলাম আর একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। তারপরে তোমাদেরকে দর্শন করা, এই যে আমাদের এখানে জাগ্রত মা, মা ধন্বন্তরি। তো সত্যি বলতে এই মায়ের কাছে আমি যখন আসতাম না, এই মায়ের আমার প্রতি খুব টান ছিল। আগে সব সময় এখানে আসতাম, পুজো দিতাম, মার কাছে আসতাম। সত্যি বলতে আমি যেটা মার কাছে চেয়েছি মা আমাকে সব কিছু দিয়েছে। আর এখন মার কাছে আমি এখন আর কিছু চাই না, শুধুমাত্র এইটুকুনি চাই যে মা তুমি আমাকে কৃষ্ণ ভক্তি দাও, মানে আমি যাতে এই ভক্তি পথে যেন আরও যেন গভীরভাবে থাকতে পারি, যুক্ত হয়ে থাকতে পারি, আমার মনটা যেন তুমি আরও শক্ত করে দাও মা। তো মার যে রূপ, যে দর্শন করলে না, মানে মনটা একদম ছুঁয়ে যাবে, এত অপূর্ব দর্শন। তো এই দুপুরবেলা এখানে কিন্তু পূজা হচ্ছে, তো অনেক ভক্তরা এসছে এখানে পূজা দেয়। তবে অনেকেই এখানে মানসিক করে, যার যেমন মনের ইচ্ছা থাকে সবাই মানসিক করে যায়। বেশিরভাগটাই মা কিন্তু পূর্ণ করে। তবে অনেকেই অনেক কিছু মায়ের গয়নাগাটি সমস্ত রকমের দিয়ে কিন্তু মা পুজো মার কাছে দিয়ে মানসিক চুকিয়ে যায়। আর কয়েকটা মাত্র দিন আছে এখানে মায়ের 15 দিনের বেশ হবে। বেশ বলতে গেলে এই মায়ের রূপের বেশ হবে। এক এক দিনে মা এক এক রকমের রূপ ধারণ নেবে, আর সুন্দর করে শৃঙ্গার করাবে। তো বিভিন্ন রকমের সাজ পোশাক 15 দিনের, মানে অমাবস্যা থেকে আরম্ভ হবে। এই যে সামনে অমাবস্যা আসছে, অমাবস্যা থেকে আরম্ভ হয়ে আবার পূর্ণিমা পর্যন্ত 15 দিন কিন্তু মা বেশ নেবে। আর এত অপূর্ব করে মানে সাজাবে, তো এত সুন্দর দেখতে লাগবে। এই যে শাড়িটা পরে আছে না, এটা তো বড় শাড়ি, কিন্তু কত সুন্দর করে পরিয়েছে দেখো। কিছুক্ষণ মায়ের কাছে বসলাম, বসে প্রার্থনা করলাম, মার কাছে বসে মনটা কি যেন শান্তি হলো। তো আমার ছেলের কিছুক্ষণ পরে ছুটি হয়ে যাবে, বেশিক্ষণ থাকা যাবে না। তো যতক্ষণ ছিলাম মায়ের কাছে বসেছি, বসে আবার বাড়ি এসেছি। আর কিছুদিন পরে তো মেলা শুরু হবে, তখন ঘন ঘন কিন্তু আবার মায়ের বেশ দেখতে আসবো, মাকে দর্শন করব। তো তারপরে কিন্তু আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে গোপাল সোনাদের দুপুরের ভোগটা লাগালাম। আর এই যে গোপুসোনার বাবা আজকে কলকাতায় গিয়েছিল, কলকাতা থেকে ফেরার পথে একটু আইসক্রিম নিয়ে এসছে। তো আমার তো ছোট্ট গোপুসোনাদেরকে সর্বপ্রথম আমি অবশ্যই দেবো। তুলসী পত্র দিয়ে আমার গোপুসোনাকে ভোগ লাগাইয়েছি। আর এটা আমি নাকি করি না, আইসক্রিম যেহেতু বেশিক্ষণ রাখলে কি হয়, একদম গলে জল হয়ে যাবে। আর যদি না প্লাস্টিকটা খুলে দিই তো কেমন মতন না, তো সেই জন্য আমি তুলসীপত্র দিয়ে গোপুসোনাকে মুখে দিই। আর গোপুসোনার মুখে দেখো একদম ভর্তি হয়ে গেছে। তো গোপুসোনাদের দিয়ে তারপরে আমরা কিন্তু প্রসাদ পাবো। আর ও দাদা ভাইরাও প্রসাদ পাচ্ছে, এটা আমি প্রসাদ পাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্টর ওপর থেকে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে, তো যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের ফোনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আর আমার ছোট্ট গোপুসোনাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।